আমি যদি আছি আপনাদেরকে খালি উৎসাহিত করবো সামাজিক ব্যবসা করেন যা ব্যবসা করেন টাকা পয়সা করেন অসুবিধা নেই করবেন আপনার গ্রাম আপনার থানা আপনার উপজেলা সেখানে মানুষের খাবার পানির যদি অভাব থাকে আপনি একটা কাজ করবেন যাতে খাবার পানি মানুষে পায় বিশুদ্ধ পানি পায় চিকিৎসার সুযোগ পায় সরকারের উপরে কেন ভরসা করে বসে থাকেন আর তার গালি করে কিছু করে না আপনি কি তার চেয়ে কম সেটাই আমার প্রশ্ন কি আসে যা আমার এলাকার যতটুকু আপনি ইচ্ছা করেন আপনার গ্রামে করতে পারেন আপনার জেলায় করতে পারেন আপনার জেলায় করতে ভিন্ন জেলায়ও করতে পারেন যেখানে আপনার ব্যবসা আছে যেখানে আপনি কাজ করেন সামাজিক ব্যবসাটা কি এমন ব্যবসা যে স্বনির্বর্ষে নিজের টাকায় নিজে চলতে পারে কিন্তু তার থেকে কোনো মুনাফা আমি চাই না এটিও কি সুদ্য অন্য ব্যবসাতে আমি মুনাফা চাই এই ব্যবসাতে আমি মুনাফা চাই না আমি বিনিয়োগ করি আমি আমার টাকা ফেরত নিয়ে আসতে পারি কিন্তু সে নিজের টাকায় নিজে চলবে যেহেতু আমি উদ্যোক্তা আমি জানি কি করে ব্যবসা করতে হয় আর একজন জানে না সে সরকারি কর্মচারী সে গিয়ে যে কাজ করে সেটা আমার পছন্দ হয় না কাজে আমি নিজের মতো করে করবো আনন্দ পাবো যখন বাড়ি যাব যখন আমার এলাকায় যাব দেখব যে হ্যাঁ তারা স্বাস্থ্যসেবা পাচ্ছে একটা কিছু যেটা আপনার পছন্দ হয় এনভায়রনমেন্টের হতে পারে শিক্ষার ব্যবস্থা হতে পারে কত রকম জিনিস আপনার সামনে আছে শুধু এক কিছুটা টাকা আলাদা করে রেখে দেবো এটা আমার সামাজিক ব্যবসাতে বিনিয়োগ করব এবং সামাজিক ব্যবসার মজা হচ্ছে ওই টাকা আপনি যদি সফল হন ওই টাকা আপনি ফেরত নিয়ে আসতে পারেন ওই টাকা নিয়ে আসতে পারবেন তারপর থেকে এক পয়সা ব্যবসা দিয়ে ব্যবসা চলবে এবং সেটার জন্য তহবিল সৃষ্টি করতে পারেন যারা সামাজিক ব্যবসা করতে চায় আমি না যারা সামাজিক ব্যবসা করতে চায় আমি বেছে বেছে তাকে বিনিয়োগ করব করতে পারি এই একটা জিনিস ওই যে আমার পুরনো পেশার জিনিস বলতে থাকবো যারা শোনেন শুনবেন আমারও ভালো লাগবে যদি করতে পারি বিদেশে অনেকে করে বিদেশে বড় বড় ব্যবসায়ী আমাদের সঙ্গে সামাজিক ব্যবসা করে বাংলাদেশে এসে শুনেছেন কবে দাননের কথা ইউনিক্লোর কথা ইউনিক্লোর দোকান আপনারা দেখেছেন সামাজিক ব্যবসা তারা এখানে এসে করছে যেহেতু তারা উদ্বুদ্ধ হয়েছে ওখান থেকে তারা এক পয়সা রোজগার করতে চায় না এটা ওখানে চলবে পানির ব্যবসা আছে বিওলিয়ার পানির ব্যবসা এইখানে ঠিক আছে আমাকে জিজ্ঞেস কর তোমার দেশের ব্যবসায়ীরা আসে থাকে না আমি যে আসবে আসবে সময় আসবে আসবে সান্ত্বনা নেই এবং সেটার জন্য একটা নতুন কথাও বলি সময় মানুষ শুনে কখনো হাসে কখনো সিরিয়াসলি নেই আমি বলি যে মেকিং মানি মে বি হ্যাপিনেস টাকা রোজগার করা খুব আনন্দের জিনিস মেকিং মানি ইজ হ্যাপিনেস মেকিং আদার পিপল হ্যাপি ইজ সুপার হ্যাপিনেস এর চেয়ে বড় আনন্দ মানুষের আর কিছু হতে পারে না তো সেই দিকে আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করব কিন্তু মূল লক্ষ্য যে কটা দিন আমরা একসঙ্গে কাজ করতে পারি এই নতুন বাংলাদেশের জন্য যা আছে তাই করব যেন বলে যেতে পারি আমাদেরকে জীবনে এই এই দেশ আমাদেরকে একটা সুযোগ দিয়েছিল আমরা সেই সুযোগ পূর্ণ ব্যবহার করেছি আমরা সেই অতীতের পচা বাংলা দেশ থেকে আমরা একটা নতুন তত্তাজা বাংলাদেশ সৃষ্টি করেছি এবং এটা আমরা পারি এটা কোনো গল্প না কল্পকাহিনী কাহিনী না আমার দৃঢ় বিশ্বাস আপনারা যদি মন ঠিক করেন খুব দ্রুত গতিতে এই নতুন বাংলাদেশ আমরা